প্রবাদ কথিত সিন্দাবাদের দৈত্যের মতো একটি ভয়ঙ্কর ফ্যাসিবাদ এ জাতির ঘাড়ে চেপে বসেছিল। বিরোধী কণ্ঠ, বিরোধী কণ্ঠস্বর, বিরোধী দলের রাজনৈতিক সভা সমাবেশ এবং রাজনীতি করার যে গণতান্ত্রিক এবং মৌলিক অধিকারকে ছিন্ন বিচ্ছিন্ন করে সেই ফ্যাসি আওয়ামী ফ্যাসিস্ট এখানে এক ভয়ঙ্কর রাজত্ব কায়েম করেছিল। একজন ব্যক্তি তার মদগর্বী আচরণ, তার হিংসাশ্রয়ী ঔদ্ধত্য এবং নির্মম অহংকার দিয়ে দেশ পরিচালনা করেছেন। আর এই দেশ পরিচালনা করতে যারাই সমালোচনার আশ্রয় নিয়েছেন, সমালোচনা করেছেন, তাদের আশ্রয় হয়েছে হয় আয়নাঘর, না হলে চিরদিনের জন্য নিরুদ্দেশ, আর তা না হলে তার লাশ পড়ে থেকেছে খাল বিল নালা কোনো জায়গায়। ক্রসফায়ার আর গুম ছিল আওয়ামী সরকারের আমলের নিত্যদিনের সংস্কৃতি। অত্যাচার, নিপীড়ন, নির্যাতন, মিথ্যা মামলা, কারাবাস, এইটি ছিল বিরোধী দলের নেতাকর্মীর ভাগ্যের লিখন। বন্ধুরা আমার, আর এই পরিণতির চরম বহিঃপ্রকাশ ঘটেছে এদেশের কোটি কোটি মানুষের অত্যন্ত তাদের সমর্থিত একজন মানুষ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া। গণতন্ত্রের জন্য, হারানো গণতন্ত্রের জন্য যিনি বারবার লড়াই করেছেন, গণতন্ত্র পুনরুদ্ধার করেছেন, তার স্বামীর দেওয়া সেই বহুদলীয় গণতন্ত্রকে তিনি বারবার বিপন্ন হওয়ার হাত থেকে পুনঃপ্রতিষ্ঠা করেছেন, তাকেই করেছে টার্গেট শেখ হাসিনার ফ্যাসিবাদী দুঃশাসন। তারা এবং তাদের প্রভুরা এদেশ থেকে জাতীয়তাবাদী শক্তির শিকড় সহ উপড়ে ফেলার এক গভীর চক্রান্তের মধ্যে নিপতিত করেছিল এই দেশকে। দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে বন্দী করা হলো। তিনি অসুস্থ ছিলেন, তার চোখে অপারেশন ছিল, অস্ত্রোপচার করা হয়েছে, তারপরেও একটি জীর্ণ শীর্ণ, চারিদিকে ধুলোবালি উড়ে বেড়ায় এবং বালিতে সারা ঘরের মধ্যে বালি উড়ে বেড়ায়, এই ধরনের একটি কক্ষের মধ্যে রাখা হয়েছিল দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে। তিনি যাতে আরও অসুস্থ হয়ে পড়েন, তিনি যাতে আরও বিপন্ন হয়ে পড়েন, এই ধরনের গভীর চক্রান্ত চলেছে। তাদের আন্দোলনের ফসল তারা চেষ্টা করেছে আরেকজন জাতীয়তাবাদী নেতৃত্বের প্রতীক, জাতীয়তাবাদী শক্তির প্রতীক জনাব তারেক রহমানকে শারীরিকভাবে নির্যাতন নিপীড়ন করে চিরদিনের জন্য তাকে পঙ্গু করে ফেলা। কিন্তু আল্লাহর অশেষ রহমতে তারা আজও আছেন, গোটা জাতিকে নেতৃত্ব দিয়েছেন, সুসংগঠিত করেছেন এবং হাসিনার দুঃসহ দুর্বিষহ তার যে স্বৈর শাসন, সেই শাসনের বিরুদ্ধে গণতান্ত্রিক শক্তির ঐক্য বজায় রেখে তাদেরকে লড়াই সংগ্রামে প্রবৃত্ত করেছেন। বন্ধুরা আমার, আপনারা জানেন সেই অবিরাম এবং নিরন্তর সংগ্রামের মধ্যে দিয়ে বিজয় লাভ করেছি গত বছর পাঁচই আগস্ট। জুলাই থেকে শুরু হওয়া গণ আন্দোলন, সেটি পাঁচই আগস্ট তার পরিসমাপ্তি হবে। সেই নিষ্ঠুর ফ্যাসিবাদ পতন ঘটে, সে পালিয়ে যেতে বাধ্য হয়, কিন্তু তার রক্ত পিপাসু, তার যে চৈতন্য, তার রক্ত পিপাসু, তার আকাঙ্ক্ষায় কত তরুণ তরুণীর জীবন চলে গেছে, কত শিশুর জীবন চলে গেছে, কত রিক্সা শ্রমিক এবং শ্রমিকের জীবন কেড়ে নিয়েছে সে। বন্ধুরা জানেন, এই জুলাই থেকে পাঁচই আগস্ট পর্যন্ত সারা দেশকে সে পরিণত করেছিল এক বদ্ধভূমিতে, যে বদ্ধভূমিতে শেখ হাসিনা তার পেটুয়া বাহিনী, যুবলীগ, ছাত্রলীগ উদ্ধত অস্ত্র উঁচিয়ে গণতন্ত্রকামী মানুষকে নির্মমভাবে রাস্তাঘাটে শহীদ করেছে, হত্যা করেছে এবং তার আইন শৃঙ্খলা বাহিনী তারাও নির্বিচারে হত্যা করেছে। এই রক্তের পিপাসা শেখ হাসিনার মেটেনি, তারপরেও শেষ দিন পর্যন্ত চেষ্টা করেছে এই ধেয়ে আসা জনতার উত্তাল তরঙ্গকে দমিয়ে দেওয়ার জন্য। তিনি চেষ্টা করেছিলেন তার সাজানো আইন শৃঙ্খলা বাহিনীকে দিয়ে এটিকে চূড়ান্তভাবে দমন করার, কিন্তু সেটি তিনি আর সক্ষম হননি। কারণ জনগণের শক্তি অমোঘ, জনগণের শক্তি বিপুল শক্তি। সেই শক্তির কাছে মানুষের বানানো কোনো তৈরি করা অস্ত্র টেকেনি। সম্মিলিত মানুষের বিজয় সর্বত্র হয়েছে, পাঁচই আগস্ট সেই বিজয় হয়েছে। তাই রান্না করা খাবারও খেতে পারেনি শেখ হাসিনা এবং তার বশংবদরা। সবকিছু ফেলে দিয়ে এই দেশ থেকে তাকে পালাতে হয়েছে।